সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা battery চালিত ইজি বাইকের ইলেকট্রিক সাইডের মোটর, controller, charger, wiring সহ যে কোনো ধরনের পাউডার battery র চার্জার, পাশাপাশি ইলেকট্রিক গাড়ির মোটর সহ ভ্যান গাড়ির মোটর, রিক্সার মোটর, মিশুকের মোটর, বিভারটেকের মোটর, এই ধরনের কাজগুলো শিখতে যাচ্ছেন, চার্জার বাদাই করা, মোটর বাদাই করা, এই ক্যাটাগরি কাজগুলো, অর্থাৎ ইলেকট্রিক গাড়ির যে কাজগুলো রয়েছে এই কাজগুলো যারা শিখতে যাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ইলেকট্রিক গাড়ির কাজ শিখে আপনার এলাকাতে গিয়ে একটা দোকান দিয়ে কর্ম করে খেতে যাচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। যারা কাজগুলো শিখতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমার হাতে সরাসরি আপনাদেরকে এখানে প্র্যাকটিক্যাল সহ বিভিন্ন পর্যায়ে কিন্তু কাজগুলো আসলে আপনাদেরকে শেখানো হবে। তাই আপনারা যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব সহজে এখানে চার্জার বাদাই, কয়েল ওয়েন্ডিং এবং কি মোটর, ইলেকট্রিক গাড়ির যে কাজগুলো রয়েছে, মিশুক গাড়ি, রিক্সা, এগুলার মোটর উইন্ডিং সহ কন্ট্রোলার এবং কি auto গাড়ির যাবতীয় কাজগুলো আপনারা খুব সহজেই মেরামত করা শিখতে পারবেন। পাশাপাশি যে কোনো ধরনের কন্ট্রোলার, রিক্সা, মিশুক, ভ্যান গাড়ি, বিভারটেক, এগুলার কাজগুলো খুব সহজে আপনারা এখান থেকে শিখতে পারবেন। তাই আপনারা আর দেরি না করে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যারা আসলে কাজ শিখতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। আর আমাদের এই Automatic Repair টিভিটি আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা ভিডিও করে দিয়ে থাকি, আপনারা যে ধরনের সমস্যার মধ্যে পড়ে থাকেন সে ধরনের ভিডিওগুলো দিয়ে থাকি, সেই ভিডিওগুলো দেখেও কিন্তু আপনারা খুব সহজেই কাজ শিখতে পারবেন। অবশ্যই বার্তাটি দেওয়াটা দায়িত্বর জায়গা থেকে মনে মনে করেছি, তাই আপনাদেরকে ভিডিওটি দিলাম। তো অবশ্যই যারা কাজ শিখতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে অবশ্যই আপনারা আসবেন, এসে এখানে প্রশিক্ষণ নিয়ে কাজগুলো শিখে আপনার এলাকাতে গিয়ে খুব সহজেই কর্ম করে খাবেন। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।